মরণোত্তর দেহদান, চক্ষুদানের প্রণতি জানাই। তিনি আমাদের কাছে সত্যিই পরম গর্বের। এই প্রাপ্তি জীবনের প্রাপ্তি, জীবনের মুহূর্তগুলো সেরা হয়ে থাকুক মানুষের জীবনে। সঞ্জয় দার জন্য অনেক অভিনন্দন, তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। A man is not poor without a rupee. A man
Sanjay দা, এই আয়োজন আপনার কততম বর্ষ?
অ্যাকচুয়ালি নিজের উদ্যোগে প্রথম বর্ষ রক্তদান শিবির এবং তৃতীয় বর্ষ মরণোত্তর দেহদান ও চক্ষুদান অঙ্গীকার শিবির।
এখনো পর্যন্ত রক্তদাতা কতজন হয়েছে?
রক্ত আমার যেটা ধারণা 25 থেকে 30 জন হবে। প্রধানত মহিলারাই রক্তদান করছেন।
বেতনটা করেন কি করে?
কিছু না, প্রধানত মানসিক জোর এবং ভেতরে থেকে ইচ্ছে। মানুষ খিদে পেলে কি করে? কিছু খাবার খায়। আর মনের খিদে পেলে কি করবে? কিছু সামাজিক ওয়ার্ক। আমার মনের খিদে হচ্ছে সামাজিক ওয়ার্ক, কিছু ভালো কাজ করা মানুষের জন্য।
সমাজের জন্য এই যে এত ভালো উদ্যোগ, এত ভালো কাজ করছেন, আপনার নিজের কেমন লাগে?
আমার নিজের সত্যি খুব ভালো লাগে যখন সমাজের জন্য কিছু মাত্র করতে পারি, আমার মনটা পুরো ভরে ওঠে।
নারী নির্যাতনের বিরুদ্ধে অনেকে লড়াই করে। আপনাকে আমি কুর্নিশ জানাই, আপনার অনেক অনুষ্ঠান আমি দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পুরুষ নির্যাতনের বিরুদ্ধে আপনার লড়াই, পুরুষ লাঞ্ছিতর বিরুদ্ধে আপনার লড়াই আমার ভীষণ ভালো লাগে। সত্যি একটা কথা, বিভিন্ন আইন ব্যবস্থা তৈরি করা হয়েছিল নারী সুরক্ষার জন্য, কিন্তু সেই সুরক্ষা ব্যবস্থাকে বেপথে কাজে লাগিয়ে, বিপথে কাজে লাগিয়ে চলছিল, আপনি তার বিরুদ্ধে লড়াই করেন। আজকে এখানে রক্তদান শিবির এবং দেহদান উৎসবে আসলেন, কেমন লাগছে এবং আপনার বার্তা একটু মানুষকে আমি একটু ভালো করে সামনাসামনি পৌঁছে দিতে চাই।
অবশ্যই ভালো লাগছে, কারণ রক্তদানের ক্ষেত্রেও তো ব্যাপারটা একই রকম যে ভারতবর্ষে যেখানে 90% পুরুষ রক্ত দেন, মানে 9.2% মহিলা রক্ত দেন, এবং সেখানে তারা হাতিয়ার করেন যে তাদের মধ্যে অ্যানিমিয়া প্রচুর এবং তাদের পিরিয়ডস হয়, তাই তারা রক্ত দেন না।
স্বপনদাকে এবং প্রদীপদা এতটাই প্রিয় মানুষ যে যে প্রান্ত থেকে যে যেখানেই হই না কেন ফার্স্ট কমেন্ট থাকে প্রদীপদার, প্রদীপ লাহা। তার থেকে এই কমেন্টগুলো শুধুমাত্র কমেন্ট বক্সে জমা হয় না, যারা ফেসবুক ব্যবহার করেন তারা জানবেন যে প্রত্যেকটা কমেন্ট মানুষকে কতটা এগিয়ে দিতে পারে।
কিন্তু অনেকেই এটা জানেন না যে ভারতবর্ষের পুরুষ কিন্তু ভীষণভাবে অ্যানিমিয়া আক্রান্ত এবং সেটা প্রায় মহামারীর আকার নিতে চলেছে। তা সত্ত্বেও পুরুষ মানুষের রক্ত দেওয়া কিন্তু থেমে থাকে।
যদি কেউ সাংস্কৃতিক ব্যক্তিত্ব হয় তারা বুঝবে যে কর্মসূচিকে যদি প্রণতি জানান তাহলে সেই মানুষটি কতটা সমৃদ্ধ হয়।
কাজে আমাদের মনে রাখতে হবে যে এই সব কিছুর মধ্যে থেকে মেয়েরা সেখানেও পিছিয়ে আছে। কাজে আমার মনে হয় যে মেয়েদেরও এটা বোঝা উচিত যে সব কিছুর মধ্যে থেকে সমান হতে গেলে সব জায়গায় এসে সমান হতে হবে।
আমরা এবার একটা সম্মাননা,
আচ্ছা, কোনো একটা জায়গায় কি আপনাকে কেউ কি নারী বিদ্বেষী বলে?
সেটা বললেও আমার কিছু আসে যায় না, কারণ যে নারীরা আমার সঙ্গে আছেন, আমার অফিসে নিত্যদিন আসেন, আমার সঙ্গে কাজ করেন, থাকেন, তারা সবাই জানেন আমি এতটুকুও নারী বিদ্বেষী নই।
আমরা প্রিয় কাকা শ্যামলদাকে, আমরা অদিতিদাকে অভিনন্দন জানাই।
কারণ আমরা পুরুষ এবং তাদের পরিবারের জন্য কাজ করি, যার মধ্যে প্রচুর নারী আছেন।
তাদেরকে একটু সামনে বসার আমন্ত্রণ জানাই, কারণ অন্যান্য অঙ্গীকারদের মঞ্চে আসার আমন্ত্রণ জানাবো।
সেই সমস্ত নারীরা অসম্ভব বিপদে, তাদের জন্যও আমাদেরকে লড়াই করতে হয়।
শ্যামলদাকে অভিনন্দন জানাই। এরপর
পুরুষের সঠিক লড়াইয়ের পাশে আপনি আছেন, অন্যায়ের বিরুদ্ধে আপনি আছেন, নারী অন্যায়ের বিরুদ্ধে।
না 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 না, সে তো 100 বার। কারণ যে পুরুষদের সঙ্গে বহু নারী আছেন যারা ভীষণ বিপদে, তাদের মায়েরা, বোনেরা, কখনো স্ত্রীরা, কখনো মেয়েরা, তারাও তো নারী, তারা কোথায় যাবেন? তাদের জন্য কেউ ভাবেন না।
আচ্ছা, রক্তদান নিয়ে কি বলবেন মানুষকে সচেতন করার জন্য?
না না, অবশ্যই না, রক্ত তো দিতে হবে, রক্ত কিন্তু সেখানেও যেন নারী পুরুষের রেশিওটা সমান হয়, সেটা নয়, বিশাল গ্যাপ হয়ে রয়েছে, বিরাট বড় একটা গ্যাপ।
এখন অনেক মানুষ পেছনে পড়ে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবার প্রথম আপনার নামটা আমি জিজ্ঞেস করতে চাই।
আমার নাম অরিন্দম দে।
শুনেছি আপনি নাকি 100তম, 100 ক্রস করেছেন রক্তদানে।
আমার 111 হয়ে গেছে। আজকে আমি রক্তদান করব, মানে আমার 3 মাসের গ্যাপে আমি রক্ত দিই, শুধু সঞ্জয়ের অনুরোধ রক্ষার্থে এটা 3 মাসের বেশি গ্যাপ পড়ে গেল। আমি এখানে 112তম রক্তদান করব।